আমার মা মারা গেছে পাঁচ বছর হলো। এই পাঁচ বছরে আমার বাবা আমার বাসায় দ্বিতীয়বারের মতন আসলো। ও বুঝতেই পারতেছেন আমি কতটা ব্যস্ত। আমার বাবা কি খাবে, কোনটা খেলে তার ভালো লাগবে, কোনটা তার পছন্দ, কিভাবে রান্না করে দিলে সে একটু হলেও খুশি হবে। সত্য কথা বলতে আমার বাবা রুই, কাতলা, বড় ছোট কোনো মাছই তেমন খায় না। চিংড়ি মাছটা কিছুটা হলেও পছন্দ করে। সেজন্য সকালে ঘুম থেকে উঠে জামাই বউ দুজন মিলে চলে গেলাম চিংড়ি মাছ কিনতে। বাজার খুঁজে খুঁজে সব থেকে বড় চিংড়িটা আনার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, Samsun Nahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকের আমার রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। চলুন তাহলে শুরু করা যাক। আমি এই মালাইকারিটা একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করব। আমার আব্বু একদমই তেল মশলা পছন্দ করে না। তো প্রথমে আমি অল্প একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভাজতে আপনারা অনেকে হলুদ লবণ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হলুদ লবণের থেকে আমার কাছে এমনি তেল দিয়ে ভাজি করার কালারটাই বেশি পছন্দ হয়। তো আমি আর কোনো হলুদ লবণ ব্যবহার করব না। আপনারা চাইলে হলুদ লবণ মাখিয়ে তারপর ভাজি করতে পারেন। এদিকে আমার চিংড়ি মাছটা ভাজি হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এই তেলের ভিতরেই আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ বাটাটা, দেব স্বাদ মতন লবণ আর দেব হলুদ গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দেব তিন চারটা এলাচ ফল, দুটো দারচিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি বড় বড় পাগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ দেওয়ার পরে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। নারকেল দুধটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে এর ভিতরে লবণটা ভালো করে ঢুকে যায়। বলতে আমার আম্মু অনেক ভালো রান্না করতো। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আমার আম্মুর রান্না খেয়েছে তারা সবাই আমার আম্মুর রান্নার খুব প্রশংসা করতো। তো আমার আব্বু আসলে ওটাই মিস করে, যার জন্য তার কারোর রান্নাই ভালো লাগে না। তো আমার আব্বুর জন্য আমি ভয়ে ভয়ে রান্না করেছি, কিন্তু আমার রান্নাটা খেয়ে তার ভালোই লাগছে। আমার আব্বু যেহেতু ভালো লাগছে, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।